মার্কিন বেসরকারি মহাকাশযান ব্লু ঘোস্ট চাঁদে অবতরণের পথে রয়েছে। এই মহাকাশযানটি কয়েক ঘন্টার মধ্যে চাঁদের পৃষ্ঠে অবতরণ করতে পারে। মিশনটি সফল হলে এটি হবে চাঁদে পাঠানো দ্বিতীয় বেসরকারি মহাকাশযান। মহাকাশযানটি পরিচালনা করছে ফায়ারফ্লাই অ্যারোস্পেস, যেটি নাসার অংশীদার হিসেবে চন্দ্রাভিযানটি গত 15 জানুয়ারি স্পেস এক্স ফ্যালকন 9 রকেটের মাধ্যমে মহাকাশযানটি উৎক্ষেপণ করা হয় এবং চাঁদের মেয়ার ক্রিসিয়াম এলাকার মন্স ল্যাট্রেল নামক স্থানে অবতরণ করার লক্ষ্য নিয়ে এটি যাত্রা শুরু করে। ব্লু ঘোস্ট একটি সোনালী রঙের জলহস্তী আকারের মহাকাশযান, যা চাঁদে অবতরণের সময় পৃথিবী ও চাঁদের চমৎকার দৃশ্য ধারণ করেছে। এটি বহন করছে 10টি অত্যাধুনিক যন্ত্র, যার মধ্যে রয়েছে চাঁদের মাটি পরীক্ষা নিরীক্ষা করার যন্ত্র এবং তেজস্ক্রিয়তা সহনীয় একটি কম্পিউটার। ব্লু ঘোস্ট মিশনটি এক মাসের মেয়াদে চাঁদের উপর কাজ চালাবে এবং আগামী 16 মার্চ চাঁদের সূর্যাস্তের দৃশ্য ধারণ করার কথা রয়েছে। এটি বেসরকারি প্রতিষ্ঠানের প্রথম সফল অভিযান হতে পারে, বিশেষ করে গত বছরের ফেব্রুয়ারিতে ইনটুইটিভ মেশিনসের মাধ্যমে চাঁদে প্রথম বেসরকারি মহাকাশযান পাঠানোর পরবর্তী ঘটনা হিসেবে।